দেখো, এই গরমের মধ্যে তারা লুঙ্গার থেকে জল লইছে, সরি। দেখছো নি কি গরম, তারা কি পরিশ্রম করে। তুই দে? ও, কইতে আনছে? তলাও?
তোলা, গোলা।
গুলা। গরমের মধ্যে এত পরিশ্রম কইরা, ও। ছড়ার থেকে জল লইছে। কি খবর, স্নান কইরা আইছে? <laughs> তাই নে ছড়ার থেকে স্নান কইরা আইছে। জুম টুম কাটতে আইছে বোধহয়। জুম কাটছে, জুম? আচ্ছা, আমরা এই গরমে মানে বাইরে বাইরে তো পারি না, তারা কত পরিশ্রম করে জল টল লইছে, দেখছো, জুমের কাজ টাজ কইরা আইছে এই গরমের মধ্যে। আর আমরা একটু বাইরে হইলে গরমের মধ্যে, ও বাবা গো, মা গো, কইয়া ঘরের ভিতরে ঢুকা জায়গা। এই দেখো টঙ্গর, এক লগে দুইটা টঙ্গর। টঙ্গরে কিন্তু অনেক শান্তি পাওয়া যায়, গেলে সনের ঘর তো রৌদ্রটা খুবই হিট কম লাগে। আর এই দেখো, এটা হচ্ছে একটা গ্রাম। তো এখানে ডিউটি করতাম আইসি, আজকে কাজ আছে। আর যেহেতু ফেসবুকে একটু প্রবলেম হইব, এলাকা আমার কাজ দেখাই না আর কি। অনেকগুলা ভিডিও ডিলিট করতে লাগছে। হেলথ অ্যাক্টিভিটিস, এখানে রান্না চলতেছে। ওই দেখো। Tamo imo, tamo ba?
Kangla blai.
Kangla? ও, করলার পাতা এডি। রান্তাছে এইটা। আকরান bai chanai na?
To akran bai.
ওই তো। এটা হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর করলার পাতা পেঁয়াজ দিয়া। এই ঘরও কিন্তু ভালা গরম লাগে। বেতালা গরম লাগে এই ঘরও। রৌদ্র তো বাড়ছে। একদম ন্যাচারাল ভাবে হালকা তেল, পেঁয়াজ। Akran ria?
Kroi, akran.
Akran kroi? হ্যাঁ। দেখো, রৌদ্রের মধ্যে আকাশটা খুবই সুন্দর। আর টঙ্গর আমরা এখানে আমরা কাজটা সারুম। আর এদিকে তোমার জুম লাগাইছে, সামনে জুমের ঘর। এই জায়গাটা খুবই সুন্দর, খোলামেলা জায়গা, বাতাস ভালোই লাগে। কলা পাতা গাছ আছে, কলা পাতা গাছ কিতা এটা জিনিস, কলা গাছ, কলা গাছ আছে। আর এদিকে তারা আর টঙ্গর লাগাইন না, গাইরিং যেটারে কয় ককবরক ভাষা দিয়া।
আর ওই দেখো, চিরাচরিত সেই ঢেকি, যেটা আমরা দেইখা থাকি, এটাতে তোমার ধান ভাঙ্গাই। এখানে আমরা হাত দিয়া, এই পাও দিয়া এমনে। অ্যাকচুয়ালি এইভাবে যে ধানটা ভাঙে, জুমের ধানটা, তো এটার মধ্যে তোমার ধানের মধ্যে যে ফাইবারগুলা সব থাইকা যায়, যেটা স্বাস্থ্যের লেগে খুব ভালো। তো আমরা যারা তোমার মেশিনের মধ্যে তোমার চালগুলা ভাঙি না, এটার মধ্যে এতগুলা সব কিছু থাকে না, সব নষ্ট হয়ে যায়। তো এই লিগা মানে তোমার ন্যাচারাল প্রাকৃতিকভাবে এই ঢেকি দিয়া যদি ধান ভাঙে, তো এইগুলোতে ভালো, চালের মধ্যে ভালো গুণাগুণ, পুষ্টি সব কিছু থাইকা যায়। আমরা কাজ শেষ প্রায়, এখন আরেকটা বাড়িতে আমরা যামু। আকাশটা খুবই সুন্দর হয়ে রয়েছে। আর আমরা আছি টং ঘরে। মোটামুটি মোটামুটি ঠান্ডা আছে, এত একটা ঠান্ডা নাই, গরম, ভালোই গরম। রৌদ্রর বেতালা পাওয়ার তো, সনের ঘরও গরম লাগে, ভালোই গরম লাগে। আর আকাশটা দেখো কি, আকাশটা দেখো খুবই সুন্দর হয়ে রয়েছে, আর শীতল ঠান্ডা বাতাস বইতাছে। আমরা এখানে আছি, জুতা নরম হয়ে আছে গরমে প্রায়। আর কত বড়, আমার পা হতে বড় হয়ে আছে গা। আর আমরা রওনা দিছি আবার আরেকটা বাড়ির উদ্দেশ্যে। আকাশটা আজকে খুবই সুন্দর লাগতাছে, কিন্তু রৌদ্র বেশি আর কি, রৌদ্র বেশি। সূর্য দেখো একবার মধ্য গগনে, সূর্যটা দেখি না আমি, কই জানি। মাকুমা, সূর্য জানি কই, চাউন জানা। আর ওইদিকে আমার আশা মাধুরী দি বাড়ি বাড়ি ছুটছে ছাতি মাথাত দিয়া। আকাশটা সেই একদম সেরা। অনেক সময় যে সময় ইচ্ছা করে যে ব্লগটা বানাই, তুলে বানাই, আর নাইলে বানাই না। সামনে লিচু বাগান, এখানে আছে লিচু বাগান। আর আমরা আইছি আরেকজনের বাড়িতে, তারা বাড়িতে আমরা কাজ করবো, ফিল্ড ভিজিট। যে গরম দিছে, গরমের মধ্যে লিচু খাওয়ানোর আলাদা একটা মজা আছে। আর এখানে হচ্ছে লিচু বাগান, এখানে প্রচুর বড় বাগান। সব গাছে লিচু যদিও শেষ হয়ে গেছে গা, জাস্ট এই গাছটাতে লিচু আছে, কিছু কিছু লিচু আছে, তো এইটার থেকে লিচু পাইরা খামু। কি সুন্দর সুন্দর লিচু, ওহো, সেরা সেরা। অনেকটা লিচু আছে, দেখি কদ্দুরা পাইরা নিতে পারি। ও, রৌদ্রটা কমছে, সেরা লাগে ওখানে এই জায়গাটা। লিচু গাছের মধ্যে একটা কিন্তু পতঙ্গ থাকে, এটা কিন্তু বেতালা ডেঞ্জারাস। এই দেখো, নামটা তোমরাই কইও, আমি কইতাম না কিচ্ছু। তোমরা যারা চিনো অবশ্যই কমেন্ট কইরো।
এটা ফাঁদ দিলে শেষ, পইচ্চা জায়গা জায়গা। আর গন্ধ কিতা, পচা গন্ধ, বাবা রে বাবা। প্রচুর লেচু পারছে, প্রচুর, প্রচুর, অভাব নাই, সেরা। অনে তারা ঘরে যামু, তারা ঘরের কাজ সারুম। এই দেখো, এটা হইছে মুরগির একটা খাঁচা বানাইতাছে, তাই না? আর এদিকে হইছে মুরগি মুরুগ যাই হোক, ঢুকবার বাইরিবার রাস্তা খুব সুন্দর করে বানাইছে।
মানে
এখানে হইছে দেখো জুমের ধান, আমরা কই যে গুলা ভরা ধান, এই দেখো গুলা ভরা ধান, জুমের ধান দেখো কি সুন্দর। তো আমরা যে ডাহাডুমা কই, এটা ককবরক ভাষা দিয়ে তারা ভাতেমা কয়, ভাতেমা। এটার ইয়ে উঠছে, এটা লাগাইতে লাগবো গাছ, লাগাইলে পরে উঠবো বড় কইরা। এটা হইছে ভাতেমার মেইন শিকড়, মূল, আলু, এটার থেকেই উঠে। এটা হইছে গাছটা, এরকম হইব, এটা এরকম বড় হইব। দেখছো, খুবই সুন্দর। আর আমরা মাধুরী দি <laughs> এখনো পরিশ্রম করতে পারে। দেখো। আর একজন দেখো কিতা লই আইছে জঙ্গল থেকে। তামাবো মুইয়া, মুইয়া লই আইছে। নাই নাই, তারা জঙ্গল থেকে বাঁশ কুড়ুল কাটটা লই আইছে মুইয়া। নাই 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 নাই, কিসা কিসা কিসা। নাই নাই। ওই দেখো। ভিডিও খাইও, বুঝে খা। ওই দেখো। লাদি। সেরা জায়গা, সেরা জায়গা। ও, তাই আইছে দেখতো। দেখো আকাশটা কি সুন্দর, দেখে তো আমি আকাশটার প্রেমে পড়ে গেছি গা। ও, কি সুন্দর।
Hey, abai. Record sa, record.
দেখছো কি সুন্দর, কত সুন্দর। আমি একদম এটার প্রেমে পড়ে আছি আকাশের। পথ যদি না শেষ হয়, বেতারা সুন্দর জায়গা গো। ওহ, আকাশটা আজকে এত সুন্দর করে, সেরা। শরৎকাল আইলে এরকমই থাকে আকাশটা, পুরা পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর, মেঘাচ্ছন্ন, সেরা লাগে। কিন্তু আমার এইরকম আকাশ এরকম থাকলে সেরা লাগে দেখতে। মানে এটা উঠতে লাগবে আমার। ভাই সাব।
সেই, সেই। শহরে থাকে, তারা মানে এই দৃশ্যটি খুবই কম দেখতে পারে, খুবই কম উপভোগ করতে পারে। আর যারা গ্রামে, পাহাড়ে, পাহাড়ি অঞ্চলে থাকে, তারা সবসময়ই দেখতে পারে এত সুন্দর সুন্দর দৃশ্য। দেখো, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর, এত সুন্দর দৃশ্য। আকাশের সামনে দিয়ে এরকম মেঠো পথে হাইট্টা যাওনটা সেরা। কেউ আমার একটা এরকম ভিডিও বানাই দিত, হাইট্টা যাইতাছি এই মেঘের সামনে দিয়া, একটা সেরা অনুভব হয়তো। যতই দেখি মন ভরে না আকাশের। মানে কিতা কইতাম, আমি খুবই লাকি যে এরকম এরিয়াতে আমি ডিউটি করি, এত সুন্দর সুন্দর দৃশ্য দেখা দেখা যাইতে পারি, আর তোমরারে ভিডিও দিতে পারি। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে আমি সবসময় ব্লগিং করি, ঘোরাফেরা করি, কিন্তু না, আমিও ডিউটি করি, ডিউটি করতে লাগে আমারও। তো এই ডিউটি করতে করতে যত সুন্দর জিনিস দেখা যায়, দৃশ্য দেখা যায়, সবই তোমরারে শেয়ার করি। যতটুকু পারো দেখানো মন ভইরা। আমি আমার যতটা সর্বোচ্চ তোমরারে দেখাইবার লাইগা দিয়া যামু সুন্দর দৃশ্য, যতটুকু সম্ভব দেখতে থাকো, আমিও দেখাইতে থাকমু। কত সুন্দর দৃশ্য না? আকাশটা সবসময় এরকম থাকলেই সুন্দর। অনেক সময় আমরা ভাবি এরকম জায়গাতে আমরা যদি ঘর থাকতো খুবই সুন্দর হইতো, ঠিক আছে না? এরকম জায়গাতে যদি ঘর হইতো খুবই সুন্দর হইতো। অনেকের তো এই জায়গাতেই ঘর, ওই তো ঘর দেখতে পারছো, এখানেই অনেকের ঘর। সেরা জায়গা কিন্তু।
খুবই সেরা দৃশ্য, আমি জাস্ট ক্রাশ খেলেছি, এত সুন্দর দৃশ্য দেখেও শেষ করা যায় না ভাই, যত দেখি ততই প্রেমে পড়া জায়গা। দেখতে থাকো। মাধুরী, কেমন লাগতেছে ওখানে?
ভালো লাগছে, ভালো, ভালো।
ভালো। আকাশটা দেখো তুমি আগে।
আকাশটা আজকে তো রোদ্রি বেশি হয় না তো।
রৌদ্র আসলো কিন্তু ওখানে কইমা কি সুন্দর হয়েছে। দেখো এদিকে দেখো, মেঘডি দেখো, ওইদিকে দেখো।
প্রচুর মেঘটা প্রচুর আসলো।
সেরা না?
সেরা, সেরা।
রৌদ্র উঠে গেছে গা। কিছু কিছু জায়গাত রৌদ্র এখনো নাই। ওই দেখো নিচে জুমের ঘর। রৌদ্র প্রচুর দিছে অক্ষণ আবার হঠাৎ করে। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, তো তোমরা অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশ থেকে প্রচুর আছে যারা আমার ভিডিও দেখে, তোমরা অসংখ্য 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 ধন্যবাদ। কোনোদিন তো ভিডিওতে কোয়া হইছে না, তো আজকে কইয়া দিতাছি। আর যারা যারা সাপোর্ট করতেছো তারা অসংখ্য ধন্যবাদ, এইভাবে সাপোর্ট করো। ত্রিপুরাতেও প্রচুর আছে, অনেক জায়গাতেই আছে, আউট অফ ইন্ডিয়াও আছে। তোমার এই নামটা তো ভুলে আছি কাকু, যাই হোক, আউট অফ ইন্ডিয়াতেও আছে, তোমার পাকিস্তানেরও আছে কিছু, একজন দুইজন সামথিং। এরপরে ইউনাইটেড স্টেটস, আরও অনেক জায়গার আছে, কুয়েতেরও আছে। তো অনেকেই আমার ভিডিও যারা দেখো ভালো লাগে, অনেক দূরে দূরেতে যারা দেখো আর কি। আর অবশ্যই কমেন্ট করো তোমরা কোনান্তে কোনান্তে দেখো, যারা দেখো সাপোর্ট করো, ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থাকো। এক কথা হয়তো বারবার কইতাছি, তো খারাপ পাইও না। অনেক সময় তো কথাটাও আমি বেশি কইয়া দিই, অনেকে এইটার লেগে আমারে কয়, কিন্তু সবারই মানে একটা কথা থাকে যেটা বারবার রিপিটেডলি হয়ে যায়গা, সে চেষ্টা করে না, তারপরে হয়ে যায়গা, নিজের অজান্তে আই পড়ে, এটার লেগে আর কি। তো এটার লেগে দুঃখিত। দেখা হইতেছে নেক্সট কোনো ব্লগে, কোনো অ্যাডভেঞ্চারাস ব্লগে, ডেঞ্জারাস ব্লগে। ডেঞ্জারাস বলতে কিতা, আমি তো সবসময় দেখো ওয়াটারফল টোয়াটারফল ইতাই যাই, আর রান্না টান্না কইরা খাই, ওইগুলাতে থাকমু, ওইগুলোই দেখবা। নেচার এমন একটা জিনিস, যারা নেচার লাভার তারা সবসময় এরকম পরিবেশ প্রকৃতি দেখা অবশ্যই ক্রাশ খেয়ে যায়গা। তো অনেকে এটা প্রকাশ করে, অনেকে প্রকাশ করে না। তো আর আমি সবসময় প্রকাশ করতে ভালো পাই, তো প্রকাশ করে দিই। এরকম পরিবেশ দেখলে যে কেউ ক্রাশ খেয়ে যাবো গা।
আর আমরা যারা বেশি দূরে যাইতে পারি না, তো তারার লেগে অনেক সময় ভগবান এটি আমরা গিফট করে, অনেক সুন্দর সুন্দর জিনিস এটি গিফট করে। আর এটিরই উপভোগ করা দরকার, মন প্রাণ থেকে উপভোগ করা দরকার, এটাতেই খুশি থাকা দরকার। যদ্দূর তুমি পাইবা, এদ্দূরের থেকে খুশি থাকা দরকার, এর বেশি তুমি চাইতে যাইও না। দেখা হইতাছে এই সিনারির লগে নেক্সট। দেখো, তো দেখা হইতাছে নেক্সট কোনো ব্লগে। টাটা, হামবাই।